আসসালামু আলাইকুম। আবারও আজকে আমরা বিশাল বড় এক এমডিবি বোর্ডের ভিডিওতে আসছি। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে এমডিবি বোর্ডটা নিয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে ময়মনসিংহ যাবে, ভালুকাতে এক ভাই আমাদের দোকানে এসে অর্ডার দিয়েছে। এটার সাইজ হচ্ছে 65 ইঞ্চি বাই 48 ইঞ্চি। দেখি সৌরভ, লম্বায় মাপ দাও। লম্বায় হচ্ছে এটার এমনি সাইজ হচ্ছে লম্বায় 65 ইঞ্চি, এটার 65 ইঞ্চি লম্বা, আর এমনি পাশে হচ্ছে 48 ইঞ্চি।
4 ফিট।
এটা তো উল্টা ধরছ। আচ্ছা ধরো ধরো, টান দাও টান দাও টান দাও।
4 ফিট।
4 ফিটে 48 ইঞ্চি। এই 65 ফিট 65 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এই মালটা দিয়ে ভিতরটা খোলেন। এই মালটা যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের দোকানে এসে তারপরে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটির দাম হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে বাসবার দেওয়া আছে 4টা, আর আপনার চ্যানেল আছে 3টা চ্যানেল আছে, বড় বড় 3টা চ্যানেল দেওয়া আছে এই জায়গায়। আর নিচে সার্কিট ব্রেকার বসানোর জন্য 2টা বক্স করা আছে, এবং এই সাইড দিয়ে কিন্তু তারগুলি আপনারা যাতে কেবলটাই দিয়ে বাঁধতে পারেন, এই সাইড দিয়ে কিন্তু তারগুলো অনায়াসে দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব সাইজেরই কিন্তু এসডিবি এমডিবি আমাদের কাছে আছে। আপনারা সরাসরি আমাদের দোকান ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটি কিন্তু 100% 18 গেজের প্রোডাক্ট এবং পাউডার কোটেড কালার রং, অফ হোয়াইট কালার। আপনারা নিশ্চিন্তে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, যদি এসডিবি এমডিবির ভিতরে কোনো ভালো মানের প্রোডাক্ট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই নেওয়ার সুবিধা আছে। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে 5 থেকে 7 হাজার টাকা, এবং বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠানোর পরে আপনি ওই অফিস থেকে বাকি টাকা দিয়ে কিন্তু আপনি এই প্রোডাক্টটি উঠাতে পারবেন। এবং আপনি যদি গাজীপুর, সাভার এবং এদিকে ঢাকার ভিতরে আশেপাশে হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমরা সরাসরি আপনাকে প্রোডাক্ট দেখে শুনে তার মধ্যে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।